মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান পরিষেবা চালু হয়েছে রাজ্য জুড়ে। সোমবার ইংরেজবাজার পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের গয়েশপুর শান্তি কমিটির কমিউনিটি হলে শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের তদারকি করেন ইংরেজবাজার পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা ও ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস। এছাড়া উপস্থিত ছিলেন একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুতপা মুখার্জি। বিদ্যুতের নতুন কানেকশন ও বকেয়া বিলের এককালীন মকুবের সুবিধা, লক্ষ্মী ভাণ্ডার সহ বিভিন্ন সুবিধা প্রদান করা হয় এই শিবির থেকে। বিভিন্ন পরিষেবা নিতে শিবিরে উপস্থিত হয়েছিলেন বহু মানুষ। এ বিষয়ে গৌতম দাস জানান, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের শান্তি কমিটির কমিউনিটি হলে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের মাধ্যমে মানুষকে বিভিন্ন পরিষেবা দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশে এলাকার উন্নয়নের স্বার্থে প্রতি বুথে দশ লক্ষ টাকার কাজ করা হবে। বুথের জন্য বরাদ্দ অর্থ কিভাবে খরচ হবে তাই স্থানীয়রা ঠিক করবেন। তিনটি বুথ নিয়ে একটি করে শিবিরের আয়োজন করা হয়। দোসরা আগস্ট থেকে তেসরা নভেম্বর পর্যন্ত চলবে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। পৌর আধিকারিকদের উপস্থিতিতে এলাকার মানুষের রাস্তা, ড্রেন সহ বিভিন্ন সমস্যার সমাধান করতে অভিযোগ নথিভুক্ত করা হয় শিবিরে।
এই প্রকল্প খুবই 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 খুব ভালো একটা প্রকল্প, যেটাতে আমরা সবাই, বিশেষ করে আমরা যে যে সমস্ত পাড়াতে যে সমস্ত সমাধানগুলো ছিল সেই সমস্যাগুলো আজকে আমরা বলতে পারলাম নিজে থেকে এবং সেগুলো অন্তর্ভুক্ত করা হলো। আগামীতে সেই সমস্যা থেকে সমাধান করতে করবে এরা। পাশাপাশি দিদিকে ধন্যবাদ। আরও একটা প্রকল্প যেটা হচ্ছে আমাদের সব সবচেয়ে বড় প্রকল্প, আমরা মহিলারা খুব খুশি, লক্ষ্মীর ভাণ্ডার। আজকে অনেক মানুষ এসেছে যারা লক্ষ্মীর ভাণ্ডারে অন্তর্ভুক্ত হয়েছিল, কোনো না কোনো কারণে তারা পাচ্ছিল না। আজকে সেই সমস্ত কাজগুলো আমরা করলাম এবং পাশাপাশি প্রত্যেকে আমাদের এখানে অনেকগুলো কাজ, হাইড্রেন, তারপরে জল, তারপরে আমরা বিভিন্ন রকম বিউটিফিকেশনের কাজগুলো আমরা এখানে অন্তর্ভুক্ত করলাম। পাশাপাশি ধন্যবাদ আমাদের দিদিকে, যে দিদির জন্যই আজকে আমরা এত কিছু প্রকল্প পাচ্ছি, পাশাপাশি আমাদের সমস্যা থেকে আমরা সমাধানও করতে পারছি।
আজকে আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের চুরানব্বই, পঁচানব্বই এবং একশো দুই নম্বর বুথ এবং একুশ নম্বর ওয়ার্ডের অষ্টআশি ও উননব্বই নম্বর বুথ, এইখানে প্রচুর মানুষ আমাদের এখানে দেখছেন যে আমরা বুথে থেকে প্রায় শয়ে শয়ে মানুষ, প্রতিটা বুথ থেকে দুশো জন, আড়াইশো জন, পৌনে দুশো জন মানুষ কিন্তু একত্রিত হয়েছে। তাদের সমস্যার কথা বলছেন। তারা যে সমস্যার কথাগুলো বলছেন, তারা মূলত রাস্তা সংস্কার, নতুন ড্রেন, তারপর হচ্ছে আলো এবং কোথাও কোথাও বসার sitting arrangement with paper block, কোথাও কোথাও সোলার লাইট, যেগুলো জায়গায় লাইট পৌঁছতে পারবে না বা কিছু স্লাম এরিয়া আছে সেগুলো সোলার লাইট, এই সমস্ত সমস্যার তারা কথাগুলো তুলে ধরছেন এবং তারা নিজে মুখে বলছেন এবং সেই সমস্যাগুলো আমরা নথিভুক্ত করছি। নথিভুক্তর পরে আমাদের যে অফিসের যারা আছে, নিউট্রাল পার্সনরা আছেন, এখানটা যারা চাকরিজীবী আছেন তারাও অনেকে এসেছেন, এখানটা অংশগ্রহণ করেছেন। একটা অভূতপূর্ব সাড়া, মানে এটা আমি মানে বহিঃপ্রকাশ করতে আপনাকে পারবো না, আপনি দেখলে বুঝতে পারবেন, একটা অভূতপূর্ব সাড়া।
Malda Today.